হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট জয়েন করে যাও লাইভে। এই দেখো ফাঁকা জায়গায় বসে আছি, ভালো লাগছে না, মনটা খুব খারাপ লাগছে আমার, জানি না কেন। আমার মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে, মায়ের কথা মনে পড়ছে, আমার মায়ের কথা বাড়িতে প্রচণ্ড খারাপ লাগছে। ভাবলাম কি করব, ভাবলাম চলো একটু লাইভে যাই, লাইভে চলে আসলাম। কেমন লাগছে আমাকে পাগল পাগল। হুম, মেয়েকে সোয়েটার পরাইনি, মেয়েকে সোয়েটার পরাতে হবে, ভাল লাগে না। শ্বশুরবাড়িতে এত কাজ করি, যদি একটা বেতন দিত ভালো হতো, তাই না বলো? আমার তো তাই মনে হয়। আমি তোমার বরকে সারাদিন বলি যে এত কাজ করি, কাজের লোক রাখলেও তো বেতন দিতে, আমাকে টাকাটা দিয়ে দিও। বলে হ্যাঁ দেবো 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 করে দেওয়া হয় না, দেয়ই না। হ্যালো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও। এগুলো আমি কোথায় বসে যাই দেখো, বাগানে ফাঁকা মাঠ, চারিপাশে আছে বাচ্চারা খেলা করছে, আর আমি আছি পাগল খেপি। একটা ছেলে টাক করেছে তো ঠিক আছে, সেই ছেলেটাকে ডাকছে জনি দা। পাবো তাহলে বাচ্চারা কি যে বলে আর বলার জন্য টাক করেছে তাই বলছে জনি দা। ভাবা যা। কে রে আমার কোথা থেকে দেখলি?
আমি ওইখান থেকে দেখলাম।
কই এখনই বলছিলাম আমার লক্ষ্মীর কথা, তোমার লক্ষ্মীর হাজির, আমার সেলিব্রিটি লক্ষ্মী রানী।
হ্যাঁ,
আজকে আমরা মেলায় যাবো তাই না পাপা?
ওইটা কি?
ওটা কে জেনে লেবু খেয়েছে তার খোসা বাবা। আমরা যে মেলায় যাব, সবজি বাজার করবো, তার নাই না বাবা?
হতে পারে টাইম করবো।
রান্না করে খেতে হবে না আমাদের?
আমি মেলা থেকে কিছু খেয়ে আসবো না,
মেলা থেকে কি খাবা তুমি আজকে?
কিছু খেয়ে আসবো না।
কি খেয়ে আসবো নে?
আইসক্রিম
আইসক্রিম। বাবা
আইসক্রিমটা যাবো।
আইসক্রিম খাওয়া? কি আইসক্রিম খাবা?
ওই যে ওই যে আরেকবার খেয়েছিলাম না
কি খেয়েছিল আগের বার?
বাটি বাটি আইসক্রিম, সে বাটি আইসক্রিম।
হুম, বাটি আইসক্রিম খাবা? ঠিক আছে।
তুমি
তুমি বলো আমি কি আইসক্রিম খাবো? আমি তো ফুচকা খাবো।
তুমি না, তুমি আইসক্রিম খাবা, তুমি বাটি আইসক্রিম খাবা
আইসক্রিম ঠিক আছে, বাটি আইসক্রিম।
বাবা।
তুই বল, তোর বাবা তো আইসক্রিম খায় না। ঠিক আছে, তুই বলবি তোর বাবার একটা আইসক্রিম খাও, তাহলে যদি খায়। এবার তুই আজকে আমরা মেলায় একটা কিনবো পুতুল
তার
আমার জন্য। পিঠার জন্য কিছু কিনতে হবে নাকি আবার?
না,
তুই বলছিস পিঠার জন্য নাকি কি কিনবা, হেয়ার বেড নাকি?
পিঠা তো একটু কিনবো। আর পিঠা পিঠা তো চালবে না, পিঠা আমার জন্য কি কিনেছি
বলবে কি ছোট পিপি আমার জন্য কি কিনেছে, তাই না?
বলবে ওরে বাবা হিরণ বীর আমার জন্য সত্যি একটা, সেটা বলবে।
তাই কি বলবে? ছোট পিপি আমার জন্য কি কিনেছে, একটা হেয়ার বিন, তাই নাকি এটা বলবে?
ছোট্ট পিপি।
তাই তুমি পিঠা, তুমি পিঠা ছোট পিপি হও
মা তো মা তো তো কথা বলতে পারে না।
না? বলে তো, কথা বলতে পারে,
আমার সাথে কথা বললো না তখন ডাক্তার রে।
বলে না কথা। ঠিক আছে, আমি জিজ্ঞাসা করবো তো, তুই ছোট পিপির সঙ্গে কথা বলিস না কেন? ঠিক আছে।
ও তো পিপি তোর কত ভালোবাসে,
হ্যাঁ, ছোট পিপি কত ভালোবাসে।
তোরে তোরে খেলনা দেয়,
হ্যাঁ ঠিক।
তোরে খেলনা মুছে থাবায়।
হুম, তাও ছোট পিপির সাথে একটু কথা কয় না না বাবা। ছোট পিপি কত ভালোবাসে পিঠারানি রে, পিঠারানি কথাই বলে না ছোট পিপি যেতে। বাবা একটু সাবস্ক্রাইব করে দিতে বলো, হ্যালো গাইসদের একটু বলো বাবা।
আরে তুমি আমার একটু আমার খেলনা না, তারপর আমি পাঁচটা রান্না করি।
এখন এখন আমরা বাড়ি যাবো না বাবা, খেলনা আনতে। তুই পাগল হয়ে গেছিস?
কেন
খেলনা মেলনা নেই তো শীত লাগে না বাবা?
কেন
আজকে আমরা মেলায় যাবো গাইস। ও বাবা, তুই আর আমি একটা করি, একটা গান করি। কোকিলা হাম সুন্দর
না পারে দোলে দোলে বলো।
কোমরিয়া গোলে গোলে গোলে। আমি তো গানটা জানি না, তুই একটু কর বাবা।
তুমি দোলে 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 দোলে
মা বলে ডাকবে যখন, তুমি গানটা একটু বল।
আমার মা বলে রাখবে তখন লাগবে তেমন বল।
ওয়া হাততালি। আমি পাই নাকি? কি বলবো গানটা কি? মা বলে ডাকবে, তুমি গানটা ভুলে গেছি।
মা বলে দাদা থন লাগবে তেমন বল।
ওয়াও, তারপর আর একটা কি গান জানি, আমার কি আকাশ টিনের ঘরে কি জানি ভুলে গেছি।
কিনের খায় আকাশ থেকে নামছে পড়ি রে, যত থেকে মন তাহারা প্রেমে পড়ি রে।
তারপর প্রেমে পড়ি রে। ওয়াও, এখন हम लोग यहाँ पे बैठा हूँ।
আর কি বলবো? আমার আমার তো খিদে মিটছে না।
ইমা কি আর একটা গান কর,
কি
একটু একটা এই গান কর, পাসারে পাসা কোকিলা।
না, আমার মধ্যে কি এটা?
দেখি কই, দেখি কই, কিছুই নাই তো।
এই যে
দেখি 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 মুখ দেখি, মুখ দেখি। এ মা কি কুরকুরি খেতিস না, সে মশলা লেগে লেগে রয়েছে বাবা।
আমার একটু চললাম না এনে বিপরীত কলেজ ছেড়ে
জল খাবা? তাহলে কি তোরা বাড়ি চল, বাড়ি গিয়ে ভাত খাওয়াই নিয়ে এসে জল খাওয়াই নিয়ে।
আর বিপরে কলেজ ছেড়ে বিপরে কলেজ ছেড়ে
হুম, বিপদের কলেজ বালি উঠে তো তুই জায়গায় বসে থাকতে পারবি? একা আমি নিয়ে আসি জল।
সে বসে সত্যি
হ্যাঁ, খালি জল আনবো নাকি খেলনা মেলনা আনবো?
ছেলেমেলা আনবা, জল আনবা।
খেলনা মেলনা আনবো, জল আনবো। ঠিক আছে তাহলে বস
মনে তো আমার বলছি না, আমার শরীর একটু আমার উল্টো যাচ্ছে।
বস, তুই এটা সোজা কর, সোজা কর, নিয়ে আসি, সোজা করে রাখ। মা বলে।